তো অসম্ভব সুন্দর। এইটি ফোর কাউন্ট আপু নাকি এইটি কাউন্ট? এইটি ফোর, সেটাই এইটি ফোর কাউন্টের খুবই গর্জিয়াস। টুম্পা বিশ্বাস আপু লিখেছেন, আপু ব্রাইট মেরুন কালার দেখান, গোল্ডেন জরি সুতার কাজ। মেরুন কালার, মেরুন কালার আছে তো এখানে আছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছে, সমস্যা নেই। তো শুরুতে আপু, টুম্পা আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। তা আপনি আমার লাইভটা শেয়ার করে দিবেন, আপনি হয়তো রেগুলারই আমাদের ফলোয়ার, আমাদের সম্মানিত কাস্টমার আপনি, তো অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। কেজিএফ এক্সক্লুসিভ জামদানি শাড়ির লাইভটা হচ্ছে শেয়ার করে দেবেন। আমি কিন্তু একটু অসুস্থ ছিলাম, হ্যাঁ, হয়তো আমার কথা একটু আটকে যেতে পারে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছিল, কাশি হয়েছিল, যেটা হচ্ছে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো শুরুতে যে শাড়িটা আমি দেখাবো মালটা অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর কপার গোল্ডেন এবং গোল্ডেন কালারের কাজ করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, সাড়ে বারো এই হচ্ছে গিয়ে আপনার, আচ্ছা এটা হচ্ছে গিয়ে আঁচলের পোর্শনটা। ওকে, পুরো আপনার এটা পুরো দশ হাত মতো কাজ করা আছে না? সাড়ে আমাদের কি বারো হাতের না চোদ্দ হাতের? বারো হাতের, রাইট। তো প্রায় দশ হাতের মতো কাজ করা, আমি এটা একটু কনফিউশন হয়ে গেছিলাম। আচ্ছা, বারো হাত শাড়ির দশ হাত শাড়ি পর্যন্তই কিন্তু অল ওভার কাজ করা আছে। এগুলো কিন্তু যেহেতু যে আমাদের ওয়েডিং সিজন চলে আসছে, সো ওয়েডিং সিজনের জন্য খুবই পারফেক্ট কালেকশন। এটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই যে কাজটা, হ্যাঁ এই যে খুবই সফট, এই যে সিলভার এবং গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে পাড়ের অংশটা। আচ্ছা আমি একটু ডুয়েল করে দেখাই না ডবল করে দেখাই? হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার পাড়ের অংশটা এবং জমিনটা, এই যে আপনার কপার গোল্ডেন এবং সিলভার কালারের জরি সুতো দিয়ে কাজ করা আছে। এত এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনারা হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির শাড়ি আপনাদেরকে আমরা দিচ্ছি। পুরোটা শাড়ি অল ওভার গোল্ডেন এবং জরি সুতো দিয়ে কাজ করা আছে। আমি একটু পাড়ের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে আমার পাড়টা, হ্যাঁ এই যে এই হচ্ছে আমার পাড়ের অংশটা, খুবই খুবই সুন্দর, যে কোনো গায়ে হলুদে পরার জন্য পারফেক্ট না আপু? যেহেতু ওয়েডিং সিজন চলে আসছে, সো গায়ে হলুদের জন্য খুব পারফেক্ট একটা শাড়ি। কারো যদি সামনে বিয়ে থাকে তো এই শাড়িটা কিন্তু পরে ফেলতে পারেন গায়ে হলুদের জন্য, অসম্ভব সুন্দর। মানে সুন্দর করে পিন আপ করে পরে ফেললে না শাড়িটা এত সুন্দর লাগবে যে আসলে বলার মতো না। হ্যাঁ, একটু ঠিক করে দিচ্ছি। আচ্ছা, কারা কারা আছেন আমাকে দেখছেন একটু সাথে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেবেন। আর আমার নেটওয়ার্কটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। এই যে এই হচ্ছে গিয়ে টোটাল শাড়িটা, অসম্ভব সুন্দর। পুরোটা শাড়ি কিন্তু গোল্ডেন এবং হচ্ছে সিলভার কালারের এই যে জরি সুতার কাজ আছে। বারো হাত শাড়ির প্রায় দশ হাত মানে দশ হাত কাজ করা আছে। বারো হাত শাড়ির প্রায় দশ হাত কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে কোমরের যে ঘেরের যে অংশটা, এটা হচ্ছে ঘেরের অংশটা।
এই যে পুরোটা দশ হাতের মতো কাজ করা। অনেকেই আছেন আমার লাইভে, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কারো যদি ভালো লাগে দ্রুত ইনবক্স করতে হবে আমাদের কেজিএফ এর পেজ। আচ্ছা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা? আমার আসলে একটু ঠান্ডা লেগে আছে, তারপর চেষ্টা করছি একটু জোরে বলার জন্য। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, ব্লাউজের পোর্শনটা সিলভার এবং গোল্ডেন কালারের কাজ করা। যদি কারো কোনো বিয়ের প্রোগ্রাম থেকে থাকে বা যে কোনো প্রোগ্রাম থেকে থাকে, এই শাড়িটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এক্ষুনি কেজিএফ এর পেজে। আমরা কিন্তু আছি, সবসময় অ্যাক্টিভ আছি ইনশাআল্লাহ। তো এই হচ্ছে ফুল শাড়িটা, প্রাইসটা বলে দিচ্ছি দশ হাজার আটশো টাকা। এইটি ফোর কাউন্টের অসম্ভব সুন্দর তাঁতিদের কাছ থেকে আমরা এই শাড়িগুলো সংগ্রহ করছি আপনাদের জন্য, আমাদের এই দেশের জন্য। যেহেতু আমাদের দেশের এটা একটা ঐতিহ্য, সো অবশ্যই আমাদের ঐতিহ্যটাকে কিন্তু টিকিয়ে রাখতে হবে। তো প্রাইস যাচ্ছে দশ হাজার আটশো টাকা।